বীরভূমের স্বর্ণমুকুট, বীরভূমের মাথার তাজ, ওলিয়ে কামেল, সুফি সাধক, এই পুরো পশ্চিম বাংলার বুকে যার লক্ষ লক্ষ ভক্ত, তেনার নাম সবাই জানেন, এক ডাকে চেনেন। আমি যে স্থানটিতে এই মুহূর্তে উপস্থিত রয়েছি এটি হচ্ছে ইক্ষুসারা মাদ্রাসা। এই ইক্ষুসারা মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতী দবীর হোসেন সাহেব, তিনি আজ সকাল ছটা নাগাদ ইন্তেকাল করেছেন। তিনার জানাজাতে অংশগ্রহণ করার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়ে গেছেন। ক্যামেরাম্যান সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন। দেখেছেন চারিদিকে কিন্তু মানুষ হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এখানে একত্রিত হয়েছেন তিনার রুহের মাগফিরাতের জন্য। জানাজা এবং দোয়ার উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা ওনার জন্য প্রার্থনা প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতুল ফিরদৌসের মতো জান্নাতে জায়গা করে দেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আর এই যে আপনারা দেখেছেন ইক্ষুসারা মাদ্রাসার পূর্ব দিকে যে পুকুরটা রয়েছে, সে পুকুরের ধারে ধারে দেখেছেন হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ কিন্তু অজু করছেন। আসরের নামাজের পরে তিনার জানাজা অনুষ্ঠিত হবে। সেই দৃশ্যটা আপনারা সরাসরি দেখছেন Hanafi kella media র ক্যামেরায়। আরো কিছু দৃশ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তবে আপনাদের কাছে আবেদন, আপনারা জানেন এই ব্যক্তিটা ছিলেন সুফি সাধক, পীরে কামেল, অন্যান্য পীরেদের মতো কিন্তু ইনি নয়। আমরা এক ডাকে চিনতাম, এক ডাকে জানতাম, জিন্দাওয়ালি মুফতী দবীর হোসেন সাহেব। তিনি আজ পৃথিবী থেকে ছেড়ে চলে গেলেন, পরলোক গমন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফিরদৌসে জায়গা করে দিন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আজকে যে সমাবেত হচ্ছে, মানুষ যে যাচ্ছেন, আমাদের বীরভূম জেলার পীরে কামিল হজরত মাওলানা মুফতি সাহাব, তিনি দুনিয়া ছেড়ে পরগল পরকাল গমন করেছেন। তার জানাজার জন্য যে সমস্ত লোকরা উদ্যোগ বা তেনার ওপরে যে আগ্রহী, যে ভালোবাসা ছিলেন, সে ভালোবাসার জিনিসটা আজকে আমাদের কাছ থেকে চলে গেলেন। বড় দুঃখের বিষয়। আর বীরভূম জেলাতে এরকম আল্লাহর ওলি বা আমাদের জীবন আর দেখতে পাবো কিনা সন্দেহ। তাই আমরা সকলেই আজ সমবেত হয়েছি ওনার জানাজায় শরিক হওয়ার জন্য। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যে আল্লাহ আমাদেরকে সকলকেই এবং তেনার রুহে মাগফিরাতের জন্য যে আমরা কামনা করব, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করেন।